এতদিন মমতার দল করেছিলাম, মমতা শুধু ওই ঘুমের ওষুধ খাই আমাদেরকে ঘুম পাড়াতো।
আমি হরিহরপাড়া থানা হাসদাপুর গ্রাম থেকে আইএসএফে যোগ করলাম। আমি টিএমসি দল থেকে আসনু।
আগে টিএমসি।
আমরা এখানে আজকে দুশো জন আমরা আইএসএফ যোগদান করলাম।
তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিলেন আইএসএফে। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের মালোপাড়া অঞ্চলের শাহজাদপুর গ্রামে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি পথসভা ও যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় বিভিন্ন দল থেকে দুশো জন কর্মী সমর্থক আইএসএফে যোগদান করলেন। এতদিন তৃণমূল সরকার ঘুম পাড়িয়ে রেখেছিল, তাই ঘুম ভাঙতেই নওশাদ ভাইজানের হাতকে শক্ত করতে আমরা তৃণমূল ছেড়ে যোগদান করলাম, শাহজাদপুর গ্রামের যোগদানকারীরা বলেন। যোগদান সভায় উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের ইলিয়াস খন্দকার, উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের সম্পাদক আলিউল আজিম, স্বরূপপুর অঞ্চল সভাপতি সাহাবুল শেখ সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। শাহজাদপুর থেকে বাপি বিশ্বাসের রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
আইএসএফ এ যোগদান করলেন আপনারা?
আমরা এখানে আজকে দুশো জন আমরা আইএসএফ যোগদান করলাম। টিএমসি থেকে আইএসএফ যোগদান করলাম।
আগে টিএমসি করতেন?
আগে টিএমসি করতাম।
আবার আইএসএফ আপনি যোগদান করলেন আপনি?
আমরা আমরা টিএমসি করবো না একটাই কারণ, সে হচ্ছে চোরের দল, মানে গোড়া থেকে আগা পর্যন্ত চোর। এরা শুধু চোরের চোরের রাজ্য তো চোর, শুধু চোর। আর এ আমরা এই চোরের দল আমরা করতে চাই না। আমরা ভাইজানের ভাইজানের পাত্রে আসতে চাইছি, আমরা ভাইজানের দলেই থাকি। আমরা আইসব করে বলছি, আমরা আইসবই এসেছি।
দেখুন, আজকে আমাদের হরিহরপাড়া ব্লক মালোপাড়া অঞ্চলে শাহজাদপুর গ্রামে আমাদের একটা পথসভা হলো। এই পথসভাটা হচ্ছে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে মানুষ ঘুমিয়ে আছে, বিভিন্ন রকম জায়গাতে মানুষ আক্রান্ত হচ্ছে এবং পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে মানুষের মৌলিক অধিকার থেকে শুরু করে সবকিছু থেকে বঞ্চিত হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা।
আমি হরিহরপাড়া থানা হাসদাপুর গ্রাম থেকে আইএসএফে যোগ করলাম। আমি টিএমসি দল থেকে আসনু।
আগে টিএমসি করতেন?
আগে টিএমসি করতো, আইএসএফ করবো, আমার ভাই যেন দল করবো। আমি টিএমসি ভালো লাগছে না, আমার ভাইকে দরকার।
ভাইজান আপনার নাম?
আমার নাম আব্বাস।
আমরা আইএসএফে যোগ দিলাম আজ থেকে, নতুন আমাদের পার্টি এখানে ভীষণ পড়লো। আমাদের ভাইজানকে চিনতাম না, এখন চিনলাম। এতদিন মমতার দল করেছিলাম, মমতা শুধু ওই ঘুমের ওষুধ খাই আমাদেরকে ঘুম পাড়াতো। আর ওই লক্ষ্মী ভাড় দিয়েছে, লক্ষ্মী ভাড়ে কি হবে আমাদের? এখান থেকে যদি আমি বহরমপুরে যাই, আমার ভাড়া নিলেছে যাওয়া আসা দুশো টাকা পড়ে যাচ্ছে, তাহলে কি থাকলো? ওই লক্ষ্মী ভাড়টা না দিয়ে আমাদের সাহারের দামটা কমিয়ে দেয়, তেলের দামটা কমিয়ে দেখ, কারেন্টের বিলটা কমিয়ে দেখ, আমরা এইটা চাই। ওই লক্ষ্মী ভাড় দিয়ে আমাদের ওই আমাদের দিন যাচ্ছে না। লক্ষ্মী ভাড় লক্ষ্মী ভাড় করে মানুষ সব পাগল হয়ে গেছে। লক্ষ্মী ভাড়ে কি আছে? একটা উন্নয়ন দেন, একটা কারখানা দেখ আমাদের কি। এই যে যত শ্রমিক আছে বিদেশে যাচ্ছে গিয়ে মার খাচ্ছে, দেখ আমার এইটাই আবেদন। আর আমরা আইএসএফ করছি, যোগ দিলাম, করবো এবং আস্তে আস্তে আমাদের উন্নতি হবে। ওই কেবল আমরা দুশো তিরিশ চল্লিশ জন আজকে যোগ দিলাম, ইনশাল্লাহ আগামী দিনে আরো যোগ দিব, আরো মানুষ আমাদেরকে সাড়া দিছে।
আপনার কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি গঙ্গাধার থেকে,
কোন ব্লক আপনার?
আমার নওদা।
আপনার নাম?
আমার নাম মাইনুদ্দিন শেখ।